আমরা অতীতে চকরিয়ার এক নম্বর বিএনপির ঘাঁটি হিসেবে কুড়াহালি তথা সিনিং ইউনিয়নকে বলতাম। আজকের সভা থেকে আমি সর্বপ্রথম কাকারা ইউনিয়নকে এক নম্বর বিএনপির সংগঠন হিসেবে ঘোষণা করব। এখানে দেখা যাচ্ছে অসংখ্য মা বোনেরা, আমাদের জাতীয়তাবাদী দলের মহিলা দলের নেতৃবৃন্দ, আমি সবাইকে অনুরোধ করব তাদেরকে একটু হাততালি দেওয়ার জন্য। আজকের এই সভা হচ্ছে আমাদের কর্মী সভা, এটা কোনো জনসভা নয়। আপনারা জানেন আমাদের পাঁচ নম্বর, ছয় নম্বর থেকে নয় নম্বর পর্যন্ত ওয়ার্ড কমিটির সম্মেলন। আজকের এই সম্মেলন জনসভার পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের নেতা থেকে শুনেছি মানুষের গণজোয়ার, মানুষের উন্নয়ন, মানুষের চেহারা দেখলে বোঝা যায়। কাকারা ইউনিয়নের আজকের সম্মেলনে এসে এই যে কাকারার মাটি সালাউদ্দিন ভাইয়ের কাছে, সেটা প্রমাণ হয়েছে। তাই আমি আমরা চকরিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, গতকাল পর্যন্ত এই প্যান্ডেল, এই মঞ্চ এবং এই যে আজকের সবাই বিভিন্ন ওয়ার্ড থেকে যে সমস্ত নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা এনামুল হক সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সংগঠন যদি আমরা শক্তিশালী করতে পারি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং সালাউদ্দিন ভাইয়ের উন্নয়নের কথা যদি আমরা বলতে পারি, আগামী দিনে ধানের শীষে বিপুল ভোটে ইনশাআল্লাহ জয় করতে পারবো। আজ থেকে আমরা যেখানে যাই, এই চকরিয়ার মানুষের নিরাপত্তার জন্য, এই চকরিয়ার উন্নয়নের জন্য, মা বোনের নিরাপত্তার জন্য, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য একজন নেতা দরকার, সে হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেব। যারা পৃথিবীর ইতিহাসে এবং বাংলাদেশের ইতিহাস নিয়ে গবেষণা করেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের যখন ক্রান্তিকাল, সেই সময় আমাদের প্রিয় নেতা জনাব, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিল।
এই দেশের মা বোনেরা যখন না খেয়ে মরেছিল, কালার পতা দিয়ে দফন করেছিল, সেই সময় তিনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে মানুষের মুখে হাসি ফুটিয়েছিল। ঠিক একইভাবে এরশাদের আমলে যেভাবে চুরি ডাকাতি, ভোট ডাকাতি শুরু করেছিল, বিএনপি ক্ষমতা আসার পরে মানুষের গণতান্ত্রিক অধিকার দিয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন করেছে, মানুষের নিরাপত্তার ব্যবস্থা করেছিল, ঠিক কিনা বলেন? আজকে গত সতেরো বছর এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পর কোনো মা বোনেরা বাড়িতে নিরাপত্তা দিতে পারে নাই এবং আমরা বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছি। কোনো এলাকার উন্নয়ন হয় নাই, শুধু দখল আর বেদখল ছাড়া কিছু ছিল না। আজকে যদি মানুষের মুখে হাসি ফুটাতে চান, জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে চান, একমাত্র ধানের শীষ সালাউদ্দিন ভাইকে নির্বাচিত করতে হবে, ঠিক কিনা বলেন? তাই আমি পাঁচ থেকে নয় নম্বর ওয়ার্ডের যেই সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আজ থেকে প্রতিদিন আপনাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মা বোনদেরকে সেই কথা বুঝাতে হবে। একইভাবে আমাদের মা বোনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও দায়িত্ব নিতে হবে এই সমাজের এবং মানুষের নিরাপত্তার জন্য, উন্নয়নের জন্য আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন সাহেবের দরকার এবং বিএনপি সরকারের দরকার, সেই কথা আপনাদের বলতে হবে। যারা পিয়ারের কথা বলে তাদের দিকে দেখা দরকার নেই। তারা যদি ভোট করে তিনটার অধিক সিট পাবে না। তারা যদি ভোট করলে বাংলাদেশের তিনটা সিটও পাবে না। তাই তারা পিয়ার চায়। আমরা পিয়ারের বিশ্বাসী নই। আমরা আমার ভোট আমি দেব, আমার নেতাকে আমি ভোট দেব, সেইভাবে আমরা ভোট করতে চাই। ভোট দেওয়া গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার আমরা আমাদের পছন্দের নেতাকে আমরা ভোট দেব। এখানে পিয়ার পদ্ধতিতে আপনি ভোট দেবেন একজনকে, আপনার নেতা হবে একজন, আমরা সেই নেতাকে মানি না। আমাদের নেতাকে আমরা ভোট দেব, আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠিত করব, সেইভাবে আমরা নির্বাচন করতে চাই। ভোট দেওয়া হচ্ছে আমাদের সাংবিধানিক অধিকার, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার হচ্ছে আমরা প্রার্থীকে দেখে তার তার চরিত্র, তার সৎকর্ম দেখে আমি তাদেরকে ভোট দেব। এখন আমি ভোট দেবো এখানে, চলে যাবে ঢাকায়, ঢাকা থেকে একজন আসবে, সেই আমাদেরকে উন্নয়ন করবে। তার কোনো এখানে আত্মীয় নাই, স্বজন নাই, সে কার জন্য উন্নয়ন করবে? আমরা সেই উন্নয়নের বিশ্বাসী নয়। আপনারা যে পদ্ধতি এখানে অ্যাপ্লাই করতে চান সেই পদ্ধতিতে জনগণ মেনে নেবে না। তাই আমরা আজকে এখানে যারা সমবেত হয়েছেন সবাই বলেন, আমরা পিয়ার পদ্ধতি চাই না, আমরা নিজের ভোট নিজে দিয়ে আমাদের নেতাকে বিজয় করতে চাই। সেইভাবে আমাদের দায়িত্ব পালন করতে হবে। ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি বিপুল ভোটে বাংলাদেশে ইনশাআল্লাহ বিজয় হয়ে এই দেশের সরকার গঠন করবে। আমরা আমাদের এলাকার উন্নয়ন, মা বোনের নিরাপত্তা এবং যারা আমাদের নেতা হবে তাদের সেইভাবে দায়িত্ব নিতে হবে। আমরা ওদেরকে দায়িত্ব দিতে চাই যারা এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন, মা বোনের নিরাপত্তা দিতে পারবেন, আইন শৃঙ্খলার নিরাপত্তা দিতে পারবেন। আমরা তাদের হাতে এক একটি ওয়ার্ডে এক একজন, এক একটি ওয়ার্ডে এক একটি কমিটি করে দেব। তারাই দেশের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে উন্নয়নের জন্য কাজ করবে। আমি আর বেশি বক্তব্য দেব না। আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, তাই আমি আমার প্রধান অতিথিকে সময়টুকু।